আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে যে রান্নাটা করবো এটা খুবই একটা মজার খাবার আর খুবই একদমই সহজ। তো আজকে আমি যেটা রান্না করবো এটা হচ্ছে সিমের বিচি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, মাছের মাথা দিয়ে রান্না করব। তো আমি এখানে একটু মাছ নিয়েছি, মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি, তিনটা টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনে পাতা নিয়েছি। তো আসলে মাছটা খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে এখন একটু ভেজে নিব। অত বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। আর সিমের বিচি কিন্তু খুবই মজার একটা খাবার, যারা পছন্দ করে। আমার হাজবেন্ড কিন্তু অনেক বেশি পছন্দ করে, আমি কিন্তু তেমন একটা পছন্দ করি না, কিন্তু রান্না করতে করতে এখন আমারও পছন্দ, আমিও খাই। তো এখানে তেলের পরিমাণটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু দিয়েছি কারণ এই তরকারিটা একটু তেল পেঁয়াজ ঝালের পরিমাণ বাড়িয়ে দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে, কারণ সিমের বিচি কিন্তু এক্সট্রা একটা ঘ্রাণ আছে, ওইটা যাতে কম আসে। এটা কিন্তু সবাই কিন্তু এই ঘ্রাণটা নিতে পারে, আবার অনেকে নিতে পারে না, এই জন্য বললাম, কারণ সিমের বিচির নিজস্ব একটা ফ্লেভার আছে। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজটা হালকা করে ভেজে এখানে একটু রসুনটাও বাড়িয়ে দিব, কারণ আমি কিন্তু এটা পছন্দ করতাম না, এখন রান্না করতে করতে এখন আমারও পছন্দ। তো আমি যেভাবে খেতে পছন্দ করব ওইভাবেই রান্না করতেছি। তো এখানে কিন্তু রসুনের পরিমাণ কিন্তু আমি 1.5 চামচ দিয়েছি, হলুদের গুঁড়ি দিয়েছি আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়েছি আধা চামচের একটু বেশি। ওই যে বললাম ঝালের পরিমাণ, তেলের পরিমাণ, পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিব। এখানে দিয়ে দিব জিরার গুঁড়ি, চাইলে আপনারা দিতেও পারেন নাও পারেন। তো আমি ধনিয়ার গুঁড়িও দিতাম, কিন্তু আমি যেহেতু এক্সট্রা ধনে পাতা দিব, তো আর ধনিয়ার গুঁড়ি দেওয়ার কোনো দরকার নেই এক্সট্রা, এই জন্য এটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তো মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিয়েছি, এখানে কিন্তু কোনো পানি নাই, তেল উঠে আসছে। এখন কিন্তু আমি এগুলি দিয়ে দিব, সিমের বিচি, আলু আর টমেটো একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। টমেটোটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে সিমের বিচির যে একটা ঘ্রাণ আছে ওটা যাতে একটু কম লাগে, এই জন্য। লবণটা স্বাদ মতন দিয়েছি আর চুলার জালটা মিডিয়াম করে রেখেছি। এখান থেকে কিন্তু পানি উঠেছে, যত এখানে টমেটো দিয়ে আছে। আর মাঝারি সাইজের দুইটা আলু দিয়েছি, বেশি আলু দিলে আপনার ভাইয়া বলবে সবই তো আলু, সিমের বিচি কই, এই জন্য খুব কম দিয়েছি আলু।
কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দিব। আলু, নতুন আলু, এটা তো খুব দ্রুতই হয়ে যায়। ঝোলের পানিটা দিয়ে দিব। আমরা যেরকম ঝোল খেতে পছন্দ করি, আমি অত বেশি ঝোলও রাখবো না, আবার খুব যে কম তাও না, আমি দেখিয়ে দিব। তো ফুটে উঠেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে মাছ দিয়ে দিব। তো একদমই কিন্তু সিমের বিচিও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, টমেটো তো গলেই গেছে। টমেটোটা একটু আমি বাড়িয়ে দিয়েছি যাতে একটু টক টক লাগে। আর এখন এই যে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে কিন্তু এটা খুব ভালো হয়। মাছও দিয়ে দিলাম। আমার সিমের বিচিও বেশি না, অল্প আধা কেজি সিমের বিচি কিন্তু বেছে নেওয়ার পরে কিন্তু একদমই অল্প হয়ে যায়, আর রান্না করলে তো আরো কমে যায়। কাঁচামরিচটা দিয়ে দিলাম যাতে করে ঝালটা খুব ভালো করে বের হয়। কিছু তরকারি আছে একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে, লবণটা একটু চড়া চড়া, ঝালটা একটু বেশি। কিছু কিছু তরকারি আছে যেমন এই সিমের বিচি এইটা, এরপরে আপনার ছড়া তরকারি ওইটা, সিম, এগুলি একটু ঝাল একটু চড়া হলে আমার কাছে মনে হয় এটার টেস্টটা ঠিকঠাক আসে। তো এই যে রুকাইয়া, রুকাইয়া তো রুকাইয়ার দুষ্টামি চলবেই, চলে আসছে। ও এখন মাছ নিতে আমার কাছে আসছে, এই যে ও মাছ নিবে, লাইক দিচ্ছে, মাছ নিয়ে যাচ্ছে আর লাইক দিচ্ছে। ও কিন্তু মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, যেহেতু এই মাছগুলি একটু বড় ছিল তো এই জন্য আমি ওকে দিয়েছি, ছোট হলে দিতাম না। তো কথা বলতে বলতে রান্নাটা কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। তো আজকের রান্নাটা খুবই মজা আর একদমই সহজ। আমি আমার মতন করে দেখানোর চেষ্টা করেছি, আমি যেরকমের খেতে পছন্দ করি, আমি যেরকমের রান্না করি সেম ওইভাবেই। তো এখন খেয়ে দেখবো ঝাল লবণটা কি ঠিকঠাক আছে কিনা। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কিছু সিমের বিচি কিন্তু একদমই গলে গেছে, এতে করে ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। আর চুলার জালটা যদি আমি বন্ধ রাখি তাহলে এটা আরো ঘন হয়ে যাবে। তো এখন একটু খেয়ে দেখতেছি কেমন হলো। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত হয়ে গেছে, খুবই মজা হয়েছে। তো আমিও আজকের মতো আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।